নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হচ্ছে একটা বিশেষ দিন, মানে রাখিবন্ধন। আর এই রাখিবন্ধন আজকের দিনে আমার সকল ভাই বোনেদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ আমি ঠাকুরঘর থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। আর দেখো, আজকে হচ্ছে মানে তোমার রাখিবন্ধন আর পূর্ণিমা, যেহেতু মানে আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, আমি আজকে মানে একটু ফল মিষ্টি দিয়ে, আমি যেদিন যেমন থাকে তবু আজকে একটু বিশেষ দিন বলে আর একটু ফল মিষ্টি এসব দিয়ে আমি আজকে আমার গোপুসোনা, আমার ঠাকুর ঘরে যত দেবদেবী আছে আমি একটু পুজো দিচ্ছি। আর আজকে আমি সকাল সকালে স্নানটা করেও নিয়েছি। ছোটো মেয়ে বড় মেয়ে কালকে নারকেলও নিয়ে এসেছিলো। আর দেখো নারকেলটা হাজব্যান্ড ফাটিয়ে দিল, দিয়ে আমি না উপরেই নারকেলটা ফালি ফালি করে তুলে নিয়ে আমি মানে দু তিন রকমের ফল দিয়ে আমি আজকে ঠাকুর ঘরে আমি আমার মানে ঠাকুরদের আমি মানে সেবা দিচ্ছি। আর আজকে আমার গাছে না অনেক ফুল ফুটেছে, জানো তো, প্রচুর ফুল ফুটেছে। আর এটা আমার গোপুসোনাদের থালা যেহেতু, ওই জন্য আমি জলেতে আর ওই তোমার ফলের মধ্যে একটা তুলসী পাতা দিলাম। আর আজকে দেখো কত কলকে ফুল ফুটেছে, অনেক কলকে ফুল ফুটেছে। দেখবে সোমবার আর একটাও ফুটবে না, যেহেতু এবারে শেষ সোমবার, শেষ সোমবারে যদি দুটো কলকে ফুল ফোটে তাহলে ভালোই লাগবে, কারণ বাবা মহাদেবের সব থেকে প্রিয় ফুল হচ্ছে কলকে ফুল। আর দেখো এই জবাটা কত বড় ফুটেছে, দেখো খুব মানে সেই বড় জবাটা আজকে ফুটেছে। হ্যাঁ, আর তোমাদের বললাম না আজকে অনেক ফুল ফুটেছে। চলো তাহলে পুজোটা করে নিই, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আর এইটা আমি ঘিয়ের প্রদীপ দিয়েছি, মানে ঘিটা গালিয়ে নিলাম, গালিয়ে নিয়ে ঘিয়ের, আর শ্রাবণ মাসটা গোটাই আমি ঘিয়ের প্রদীপ দিয়েছি। এবারে তোমাদের যার থাকবে সে দেবে, না থাকলে তোমার তেলের প্রদীপ দিলেও অসুবিধা নাই। আমার ছিল অনেকটা ঘি, আমি দেখলাম ঘিটা থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য আমি গোটা শ্রাবণ মাসটায় আমি ওই অল্প অল্প করে আমি রাতের দিকে দিই না, সকালের দিকে আমি ঘিয়ের প্রদীপ আমি দিয়ে আর ওর মধ্যে একটু কর্পূরের গুঁড়ো দিই, বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর আলাদা করে তো কর্পূর দিয়ে আরতি করি, সোমবারগুলো করি। আর আজকে যেহেতু তোমার রাখি পূর্ণিমা, আজকেও আমি একটু কর্পূর দিয়ে আমার ঈশ্বরকে আরতি করব। আর আজকে একটা তারা জবাও ফুটেছে জানো তো, ওই যে দিয়েছি মা তারার পায়ে। আর দেখো আমি মা লক্ষ্মীটাকে এই নিচে নামিয়ে নিয়েছি, আর আমার রাধা গোবিন্দকে উপরে তুলে দিয়েছি। আর দেখো তোমাদের বললাম না যে কর্পূর জ্বালা আমি জ্বালিয়েছি, আমার খুব ইচ্ছা আছে জানো তো যে আমি একটা পিতলের বড় পাড়া আমি মা লক্ষ্মী কিনবো। সে যদি মা লক্ষ্মীর আসার ইচ্ছা হয় নিশ্চয়ই আমার ঘরে আসবেন, আর যদি না আসার ইচ্ছা হয় তাহলে আমি আর কিনতেও পারবো না। তবে আমার ইচ্ছা আছে। আর আমি জানি যে আমি মনে যেটা আশা করি, যেটা আমার মনের মধ্যে জাগে না, সেটা আমি ঠিক করে ফেলি জানো তো। তারপর নিচে এসে একটু প্রসাদ সোসাদ খেলাম, খেয়ে দেখো আজকে একটা মিক্স ডাল করব। মুগের ডালটা ভেজে তোমার জল দিয়ে দিলাম, আর এই যে একটু ডাঁটা দিয়েছি, একটু পেঁপে, তারপর তোমার একটু তোমার কি বলবো টমেটো এসব দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো, একটু সিদ্ধ হবে, তারপরে ওটা শেষকালে ফোড়ন দেবো। হ্যাঁ, তার মাঝে আজকে আমার আবার মেহুর দু মাস পূর্ণ হলো জানো তো। দিয়ে মেহুর মা, ওর মা মেহু বলে, আর আমি তো গিনি বলি। আর দেখো মেহুকে কী সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছে, হেয়ার ব্যান্ড এঁটে দিয়েছে। মেহু কিন্তু আমার ঘুমাচ্ছে জানো তো। দিয়ে ও আজকে দু মাস হলো বলে ওকে একটু সাজুগুজু করিয়ে দিয়েছে। হ্যাঁ, আরও ঘুমাচ্ছে, এত উঠাচ্ছি কিছুতেই ও উঠছে না। হ্যাঁ, দিয়ে তারপরে আমার মেহুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখেছো মেহু আমার ঘুমাচ্ছে। আর এই জামাটা এতদিনে ওর ঠিক হলো, যখন ওর এক মাস বয়স ওর বাবার একজন কলিগ দিয়ে গিয়েছিলো। তারপরে দেখো ডালটা আমার হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি ফোড়ন দিয়ে দেবো। আর আমি ফোড়নে দিচ্ছি তোমার জিরে, একটু লঙ্কা, একটু তেজপাতা এসব দিয়ে, আর একটু হলুদ দিচ্ছি, কারণ যেহেতু ডালটা যখন সিদ্ধ হচ্ছিলো তখন আমি হলুদ দিই না। হলুদ দিলে জানো তো সিদ্ধটা খুব একটা ভালো হয় না। দিয়ে এটা দিচ্ছি, দিয়ে তোমার অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দেখো হলুদটা বেশ একটু খড়ে আসবে, দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর আজকে রাখি বন্ধন তো আমার মেয়েরা সব ওর বাপিকে রাখি পরাবে। আর ওরা বাপিকে কেন রাখি পরায় সেটা তোমাদেরকে আমি বলছি। তবে কি ভাই বোনদিকেন পরায় না? অবশ্যই সবাইকেই পরায়, কিন্তু ওরা সর্বপ্রথম ওর বাপিকে রাখি পরায়। আর আমার এই ডালটা দেখো এত সুন্দর সিদ্ধ হয়েছে না। আর আমার আবার এই ডালটা খেতে মিক্স মানে এই পেঁপে দিয়ে ডাঁটা দিয়ে ডালটা খেতে না ব্যাপক লাগে। তাতে আবার তোমরা যদি একটু মানে লেবুর রস দাও না, আরও খেতে ব্যাপক লাগে। কিন্তু এই ডালটা যদি একটু থাকে না, রাত্রেবেলা আমার হাজব্যান্ড রুটি দিয়ে খাবে বলেছে, ওই জন্য আমি আর লেবুর রসটা দিতে পারলাম না। কিন্তু লেবুর রসটা দিলে না খুব সুন্দর খেতে লাগে। হ্যাঁ, আমি মিষ্টি তো দিতে পারি না, কারণ আমরা তো চিনিটা খুব একটা খাই না। আর ডালে দেখবি মিষ্টি না দিলেও খেতে ভালো লাগে, মুগের ডাল এমনিই মিষ্টি মিষ্টি লাগে। হ্যাঁ, আর এ দেখো কাঁচা লঙ্কাটা উপরে ফেলে দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দেবো। হাজব্যান্ড খুব সুন্দর ধনে পাতা আনছে জানো তো। দেখো ধনে পাতাটা কেটে ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ফুটে উঠবে, ব্যাস আমার ডাল রেডি হয়ে যাবে। তারপরে চলো এবারে মেয়েরা তো রাখি পরাবার জন্য একদম ব্যস্ত হয়ে আছে, মা এসো মা এসো। আর দেখো রাখি নিয়ে এসেছে, মিষ্টি প্লেটে সাজিয়ে দিয়েছে। আমার রাই প্রথমে ওর বাপুকে রাখি পরাচ্ছে দেখো।
কেমনভাবে কত আন্তরিকতার সহিত, কত ভক্তি ভরে, কত মনোযোগ দিয়ে ও রাখি পরাচ্ছে ওর বাপুকে। ওর বাপুকে ভীষণ ভালোবাসে, আর ওর বাপু ওকে ভীষণ ভালোবাসে। আর ভালোবাসারই তো জিনিস, কেন ভালোবাসবে না বলো? দেখো প্রণাম করছে। আর ওরা তিন বোনে, তিন বোনে বলছি, দু বোনে আর রায়ের জন্যে এক, ওরা একটা শপিং মল থেকে এই গেঞ্জিগুলো নিয়ে এসেছে, তিনজনে একই পরেছে। বাপুকে আবার মিষ্টি খাইয়ে দিচ্ছে দেখো। বলছে বাপু তুমি তো আরবারে আমাকে ভালো গিফট দিয়েছিলে, এবারে দেবে না? বলছে না এবারে তোকে আর গিফট দেবো না। এবারে ছোটো মেয়ে পরিয়ে দিচ্ছে ওর বাপিকে। আর হাজব্যান্ড সকালবেলায় মর্নিং ওয়াক করতে গেছিলো মাঠেও, মাঠে সব ওর মানে যারা বন্ধুবান্ধব আছে, যারা সহপাঠী আছে, তারা সবাই রাখি পরিয়েছে, মিষ্টি খাইয়েছে। আর আমার হাজব্যান্ড খুব একটা মিষ্টি খায় না, দিয়ে মিষ্টিটা ভরে নিয়ে চলে এসেছে। দিয়ে আমি বলছি তুমি খাওনি কেন? বলছে না তুমি সকালবেলায় মিষ্টিটা খেতে ভালো না। আর দেখো বাবার একদম ফেভারিট মেয়ে একদম, ছোটো মেয়েকে ভীষণ ভালোবাসে, তা বলে কি বড় মেয়েকে বাসে না? বাসে। বড় মেয়ে হচ্ছে আমার ফেভারিট, মানে আমাকে বেশি ভালোবাসে, ছোটো মেয়েও ভালোবাসে আমাকে, কিন্তু বাপিকে বেশি পছন্দ। মানে বাপি ওর একদম জীবন কাটি মরণ কাটি একদম। বড় মেয়েও বাপিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। বড় মেয়ে একটু কী বলো তো, একটু সংকোচ, মানে সবার কাছে বসতে দাঁড়াতেও একটু সংকোচ করে। যাই হোক দেখো তোমার বড় মেয়ে আমাকে রাখি পরিয়ে দিল, আর ওর বাপিকে আমাকেও মিষ্টি খাইয়ে দিচ্ছে দেখো। আর আমার মেউ সোনাকে নিয়ে এসেছে ওর মা, দিয়ে মেউ সোনাকে বলছে তুই এবারে বাপুকে রাখি পরিয়ে দে। দিয়ে ওর মেউ সোনার হাতে একটা রাখি পরিয়ে দিয়ে বলছে বাপি দেখো আমার মেয়েও তোমাকে রাখি পরাবে। দিয়ে আমি বলছি এবারে না পরাতে পারলেই বা পরের বারে দেখবি ঠিক পরাবে, হ্যাঁ এবারে না পরাতে পারলে। দেখো আমার রাই নিজে হাতে এই রাখিটা বানিয়েছে, দিয়ে আমাকে পরিয়ে দিচ্ছে। বলছে মা আমি তোমাকে নিজে হাতে রাখি বানিয়ে পরিয়ে দেবো। দেখেছো আমার সোনা একদম। ওরাই তো আমার মানে কি বলবো বলো তো আনন্দের উৎস, ওরাই আমার সব। ওরা না থাকলে ঘরটা আমার ফাঁকা, ওরা না থাকলে ঘরটা একদম নিস্তব্ধ হয়ে যায়। হ্যাঁ ওদের নিয়েই আমার জীবন, হ্যাঁ ওদের নিয়ে আমার এই আনন্দ, এই হাসি, সব কিছু ওদের নিয়ে। হয়তো অন্যায় করলে বকি, শাসন করি, কিন্তু অন্তরের কোথাও না কোথাও ওদের জন্য তো আমার ভালোবাসা একদম মানে কি বলবো ঠাসা হয়ে আছে ধরো। হ্যাঁ সন্তানরাই বাবা মায়ের হচ্ছে স্বর্গ, মানে স্বর্গের মানে কি বলবো পথ। দেখো বাপু আবার এসে টাকা দিচ্ছে, বলছে বাপু আরবারে গিফট দিলে এবারে দেবে না? তো বলছে না রে এবারে গিফট কিনতে পারি নাই। দিয়ে বলছে, দিয়ে রায়কে পাঁচশো টাকা দিয়েছে, আর ও মেয়েদিকে দুশো টাকা করে দিয়েছে। দিয়ে আমি বলছি তুমি তো সবাইকে দিলে আমাকে দিলে না। বলছে তুমি কি আমাকে রাখি পরিয়েছো নাকি যে তোমাকে দেবো? হেসে দিয়ে আমরা মরে যাচ্ছি জানো তো। যাই হোক মেয়েরা দুশো টাকা করে বাপি দিয়েছে, তাতেই খুশি। তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে।
চলো কী কী রান্না করেছি দেখাই। ভাত আর এই মিক্স সবজি ডাল, আর তোমার ঝুরো ঝুরো করে আলু পোস্ত করেছি। হ্যাঁ, আর হাজবেন্ডের জন্যে তোমার ভেন্ডি সিদ্ধ করেছি। আর আমাদের পটল ভেজেছি, পটল ভাজাটা তোমাদের এখানে দেখানো হয় নাই। হ্যাঁ দেখো ঝুরো ঝুরো পোস্ত করেছি, আর এটা হাজব্যান্ডের জন্যে ভেন্ডি সানা। আর পটল ভাজাটা আনা হয়নি, দেখানো হয়নি। চলো তাহলে লাঞ্চ করে নিগা।
এখন বাজছে তোমার চারটে। খাওয়া দাওয়া করে দেখো একটু রেস্ট নিলাম। চুলগুলো উস্কো খুস্কো তোমরা দেখি বুঝতে পারবে। আর মেয়েরা সব রাখি পরিয়েছে, রায়ও পরিয়েছে, তারপরে তোমার ওর বাপিকেও পরালো। আর তোমাদেরকে সেটা পরে বলছি যে কেন মানে বাপিকে মাকে ওরা রাখি পরায়। তার আগে দেখো আমার মিহুকে নিয়ে আমি দেখো বসে আছি। আর বাইরে ওয়েদারটা এত সুন্দর করে দিয়েছে না, কি সুন্দর হাওয়া দিচ্ছে তোমরা দেখো। বাইরে ওয়েদারটা এত সুন্দর করে দিয়েছে, দারুণ করে দিয়েছে, খুব ভালো লাগছে। মানে এই সময় মনে হচ্ছে যেন ছাদে চলে যায়, কিন্তু যেহেতু মেহুকে নিয়ে বসে আছি এখন তো যেতে পারবো না, হুম তাই নিয়ে হচ্ছে। আর রাখি আমার মেয়েরা কেন ওর বাপিকে বাঁধে বা মাকে বাঁধে জানো? ওরা জানে যে আমাদের রক্ষাকর্তা আমার বাবা মা। হ্যাঁ, ওই জন্যে ওরা ওর বাবা মা কি ওরা রাখি বা মানে রাখি বাঁধে রাখি বন্ধনের দিন। এবার ভাই বোনকে কি কেউ বাঁধে না? বাঁধে অবশ্যই। ওরা ওর মানে আমার বড় মেয়ে ছোটো মেয়েকে বাঁধলো, ছোটো মেয়ে বড় মেয়েকে বাঁধলো, রাই ওর বাপুকে বাঁধলো, আমাকে বাঁধলো, এরকম আর কি। হুম তা এইটাই ওরা মানে ছোটো থেকেই ওরা এটাই জেনে এসেছে। ওরা বলবে যে আমার আমরা প্রথম আমরা রাখি বাঁধবো আমার বাপিকে, কারণ বাপি আমাদের মাথার উপর ছাতা, বাপি আমাদের রক্ষাকর্তা। হ্যাঁ, মানে রাখি বন্ধন মানে হচ্ছে মানে রক্ষাবন্ধন, সেই জন্যে ওরা মানে বাপিকে ওরা রাখিটা বাঁধে, এটাই হচ্ছে তার কারণ। দিয়ে যাই হোক রাখি টাখি বাঁধা হলো। দিয়ে তারপরে আজকে তো আবার শনিবার, ধরো শনিবারে তো নিরামিষ এমনিই খাই, কিছু সেরকম মানে করি নাই। মাছটা ছিল তাও রান্না করিনি, কারণ শনিবারটা আমি নিরামিষটা খাই, পালনটা মানে একটু ভালো করেই করি, জানি না ওটা আমার মনের দিক থেকে করি। আমার মনে হয় সপ্তাহে সাত দিনই আমি মানে আমিষ খাবো না, একটা দিন আমি নিরামিষ খাবো, সেটা আমি শনিবারটাই বেছে নিয়েছি, অন্য কোনো কারণ নাই, আমি ওইটাই বেছে নিয়েছি। আর বৃহস্পতিবারেও আমি মাছ খাই, কিন্তু চিকেন মটন ডিম এইসব খাই না, কিন্তু মাছটা খাই, এই হচ্ছে কারণ। আর আমি আমার মেহুকে নিয়ে বসে আছি, আর মেহুর মা মেহুর মাসি ওরা সব একটু বেরুলো, আর তোমার আমার রায়কে নিয়ে বেরোলো। রায়ের মা আমাকে বলছিল মা চলো একটু বাইরে দিয়ে যাবে। আমি বলছি যে না আমি আর যাবো না, কারণ কালকে রাতে না আমার একদম ঘুম হয়নি জানো তো। কালকে মেহু আমার কাছে শুয়েছিল, দিয়ে আমি সে সারা রাত মানে ও তিনবার করে ওঠে, কিন্তু কালকে দুবার উঠেছে, কিন্তু দুবার উঠলে কী হবে, মানে রাত একটার সময় উঠে পটি করলো, দিয়ে তারপর ওকে খাওয়ালাম, দিয়ে তারপরে ও আবার কি করলো বলো তো, মানে খেলা করতে শুরু করে দিল। দিয়ে এবারে লাইটটা জ্বললে আমার হাজব্যান্ডের ঘুমোতে অসুবিধা হচ্ছে, দিয়ে তখন আমি কি করলাম, ওকে আমার মোবাইলের আলোটা জ্বেলে ও খেলা করছে, আমি সেই মানে একবার করে বসছি, একবার করে শুচ্ছি, এই করছি। আর ও জেগে থাকলে না আমার ঘুমোতে মানে খুব ভয় পায় যে ও যদি কাঁদে কোথাও লেগে যায় কী হবে, আমি যদি ঘুমিয়ে যাই। দিয়ে আমার রাত্রেকাল ঘুমাই, আমি ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু এই যে মেয়েকে দিয়ে হলো ওর মা, আগে ওইখানেই ছিল, দিয়ে খিদে পেলো, মা খাইয়ে আবার দিয়ে গেল। যাই হোক, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। টাটা। আর বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখাচ্ছি। দেখেছো মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, দেখো মেঘ করেছে, দিয়ে দেখো ওয়েদারটা কি সুন্দর করে দিয়েছে, দেখো ওয়েদারটা দেখো কি সুন্দর করে দিয়েছে। এই সময় ছাদে গেলে খুব ভালো হতো, কিন্তু ছাদে যেতে মানে বৃষ্টি নামবে নাকি জানি না, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা, খুব ঠান্ডা।